আমি একটু দৃষ্টি আকর্ষণ করার জন্য ভিডিওটা করছি ম্যাডক্স স্কোয়ারের বিষয়টা সম্পর্কে। আমি MaddoxSquare কমিটি সদস্যদেরকে বলবো যে পরের বার থেকে প্লিজ আপনারা একটু কঠোর পদক্ষেপ নিন এবং যাতে এই বিষয়গুলো দৃষ্টিভঙ্গি রাখুন যে ওখানটা যে অসভ্যতম আচরণ, যেই নোংরামোগুলো হয় সেগুলো যাতে না হয়, কেননা তাদের সাধারণ মানুষেরা যেতে অসুবিধা হয়। কারণ আমার কাছে প্রচুর কমেন্টস আসছে, প্রচুর লোকেরা আমাকে পার্সোনালি বলছে তোমরা কি এরকমই অসভ্য হও? না, আমাদের কমিউনিটিতে যেমন অসভ্যগুলো ভর্তি হয়ে গেছে, তেমন প্রচুর সভ্য মানুষেরাও আছে। তো সেই সমস্তগুলো তুলে ধরাটাও দরকার। কিন্তু ম্যাডক্সে যে অসভ্যতমটা হয়েছে সেটা নিয়ে আমি বলবো কমিটির কাছ থেকে যাতে শুধু MaddoxSquare কেন, অন্যান্য যে কোনো স্কোয়ারেই যাতে এই অসভ্যতম নোংরামগুলো না হোক। কেননা এগুলো যেগুলো হচ্ছে তা আমরাও লজ্জা পাই, কারণ সবাই অসভ্য তো নয়, কিন্তু কিছু কিছু অসভ্যদের জন্য পুরো কমিউনিটিকে শুনতে হয়। কেননা যখন কোনো কিছু কেউ করে, আমি যদি কোনো কিছু দোষ করি তাহলে সেখানটা বলা হবে না যে দেবিকা কোনো দোষ করেছে বা উমুক দোষ করেছে, তুমুক দোষ করেছে, বলা হয় পুরো কমিউনিটি দোষী, ঠিক আছে? তখন পুরো কমিউনিটিকে বদনাম করা হয়। তো আমি অনুরোধ করব MaddoxSquare কমিটিকে যাতে প্লিজ এটার উপরে পদক্ষেপ নিন এবং নেক্সট টাইম থেকে, নেক্সট ইয়ার থেকে যাতে প্রতিমা দর্শন করতে সভ্যভাবে মানুষেরা যেতে পারে। নইলে খুব আমরা লজ্জায় পড়ি এবং সাধারণ মানুষেরা খুব অসভ্যতা মানে মধ্যে পড়তে হয়, তাদের অসুবিধা হয় তাদের। এটা আমাকে প্রচুর লোকে বলছে, আমি বাধ্য হলাম বলতে।